গরমের প্রায় শুরুতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জলস্তর নামতে শুরু করেছে। বিষয়টি সামনে রেখে আগে থেকেই সতর্ক হতে চাইছে নবান্ন। জঙ্গলমহল সহ বেশ কিছু জেলার জেলা শাসকদের ইতিমধ্যেই সাধারণ মানুষের জলকষ্টের সমস্যা যাতে না হয়, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্য মুখ্য সচিব মনোজ পন্থ। মানুষের কাছে পানীয় জল পৌঁছতে ইতিমধ্যেই শুরু হয়েছে জলস্বপ্ন প্রকল্প। সেই প্রকল্পের কাজকেও ত্বরান্বিত করার নির্দেশ দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। যে সমস্ত অঞ্চলে মাটির তলার জলস্তর নামতে শুরু করেছে, ওইসব অঞ্চলে নামের তালিকা তৈরি করা হয়েছে। যেসব অঞ্চলে সমস্যা তৈরি হয়েছে বা হতে পারে, সেখানে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সহায়তায় অতিরিক্ত পানীয় জলের ট্যাঙ্ক পাঠাতে বলা হয়েছে। জেলা শাসকদের আরও নির্দেশ দেওয়া হয়েছে, পানীয় জলের জন্য ব্যবহৃত কল যেখানে যেখানে খারাপ হয়ে গিয়েছে, নগর উন্নয়ন দপ্তরের সহায়তায় তা দ্রুত সারাই করতে হবে।